যতই তুমি ভেঙে পড়ো, এই পৃথিবী কিন্তু থেমে থাকবে না। তোমার কষ্টের ওজন কেউ বুঝবে না। নিজের ব্যস্ততার ভিড়ে সবাই এগিয়ে যাবে আপন গন্তব্যে, তোমাকে রেখে একা অচেনা হয়ে। তাই কাঁদলেও নিজের চোখ মুছে ফেলো, নিজেকে একটু ভালোবাসো, কারণ শেষ পর্যন্ত তুমিই তোমার সবচেয়ে আপন। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ করছি নতুন একটি ফ্যামিলি ব্লগে diary of desires channel থেকে আমি মেহনাজ। আশা রাখছি আমার প্রিয় আপু, আন্টি এবং ছোট্ট ছোট্ট সোনামণি যারা আজকের এই ব্লগটি দেখা শুরু করেছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। ব্লগটা শুরু করেছি দুপুর থেকে। আমি গোসল করে কাপড় নেড়ে দিয়ে নিজে একটু হাতে মুখে ক্রিম লাগিয়ে চুলটা আঁচড়িয়ে তারপরে এই যে আপনাদের সাথে শেয়ার করছি। বাচ্চাদের ঘুম পাড়িয়ে দিয়েছি, স্কুল থেকে আনার পরে খাওয়া দাওয়া একটু করিয়ে গোসল করিয়ে ওরা নামাজ কালাম পড়ে ঘুম পড়ে গেছে। আর এই সুযোগে আমি আমার সংসারের অনেক কাজ করে নেব। তবে কি কি কাজ করে নিচ্ছি সেইগুলোই আজ শেয়ার করছি আজকের ব্লগে। তো চলেন শুরু করা যাক। রান্নাবান্না তো করতেই হবে, তো রান্নাবান্নার প্রস্তুতিই নিচ্ছি। ফ্রিজ খুলে নিলাম, আর এখানে আমার যে তরকারিগুলো রান্না করব আজকে সেই সবজিগুলোর বক্স আমি ফ্রিজ থেকে কিচেনে নিয়ে যাচ্ছি। খুব বেশি রান্না নাই আমার, লাউ ভাজি আর লাউ দিয়ে ফুলকপিতে রুই মাছ দিয়ে ঝোল রান্না করব। তারপরও যে কিচেনে কতখানি সময় যে আমাদেরকে দিতে হয় সেটা আমার আজকের ব্লগটা দেখলে বুঝতে পারবেন। অনেক খুঁটিনাটি বিষয় আজ আপনাদের সাথে শেয়ার করেছি। আশা রাখছি আজকের ব্লগটাও আপনাদের কাছে ভালো লাগার মতো হবে। আমি মাছের ভিতরে লবণ হলুদ দিয়ে মাছটাকে মেখে নিচ্ছি, আর ওপাশ থেকে কিন্তু ইন্ডাকশনে আমি দুধটা বাচ্চাদের জন্য জাল করে নিচ্ছি।
প্রতিদিন তো আর পোলাও, মাংস, বিরিয়ানি, কোরমা এসব খাবার রান্না হয় না, তাই আমার চ্যানেলেও এগুলো দেখানো হয় না। আমি খুব সাধারণ মানুষ, সাধারণভাবে থাকতে পছন্দ করি এবং এই সাধারণ জীবনযাত্রার যে ঘটনাগুলো সেগুলো নিয়েই ব্লগ তৈরি করি। তো ভাত রান্নাটা আমার হয়ে গেছে, সেটা শেয়ার করলাম। দুধ জালটাও হয়ে গেছে, দুধটা রেখে দিব। আর আজকের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ওয়েদার। তো আমার মেয়ে বেশ কয়েকদিন থেকেই বলছিল যে মা একটু chicken momo বানাও, তো করব করব আসলে করা হয় না। তো আজ chicken momo রেসিপিটাও আপনাদের মাঝে শেয়ার করব। তো ডেলি অ্যাক্টিভিটিস হিসেবে শেয়ার করছি, জাস্ট আপনারা সেভাবেই দেখবেন, কিন্তু কোনো প্রফেশনাল শেফ যে আপনাদের কাছে একদম পারফেক্ট রেসিপি শেয়ার করছে আমি সেটা কখনোই বলবো না। আমি বরাবরই আমার ব্লগে বলি আমি পারফেক্ট না, তারপরেও যতদূর আমার ডেইলি লাইফ পরিচালনা করতে যা করা লাগে আমি সেটাই করি এবং মা হিসাবে আমার যেটা আবদার মিটিয়ে করার দরকার আমি সেটা করি। রান্নাবান্নার কাজ শুরু করে দিয়েছি আমি। তো এখন আমি লাউ ভাজিটা উঠিয়ে দিব। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, তো এখন আমি তেল দিয়ে দিচ্ছি। গরম তেলের উপরে আমি কিছুটা জিরা ফোড়ন দিয়ে দিব, একটা তেজপাতা ধুয়ে দিয়ে দিব, সাথে দুইটা শুকনা মরিচ দিয়ে দিব। এই তো এভাবে করে আমি সাধারণ রান্নাবান্নাগুলো করে নিব। আপনারা সবাই পারেন, তবে সাধারণ রান্নাবান্নাগুলোও কিন্তু অনেক সুন্দর করে রান্না করলে কিন্তু সেই খাবারেও অসাধারণ তৃপ্তি আসে, অসাধারণ টেস্ট হয়, মাছ মাংসকেও কিন্তু হার মানিয়ে দেয়। আমি দেখেন এখানে পেঁয়াজ, মরিচ আর হচ্ছে রসুন কুচি নিতে এসেছি। তো ফোড়নটা তো আমি ফ্রাই প্যানে দিয়ে এসেছি, এখন এগুলো নিয়ে তাড়াতাড়ি করে আমি ফ্রাই প্যানে দিয়ে দিব। আর আমার পেঁয়াজ, মরিচ, রসুন আমি সব কাজ এভাবে করে একটু গুছিয়ে আগিয়ে রাখি, তাহলে আমি একা হাতে যখন কাজ করি আমার সব কিছু নিজের মতো করে নিয়ে কাজ করতে সুবিধা হয়। যারা ক্লিক করেছেন আজকের ব্লগটিতে আর কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে একটু মনে করিয়ে দেই, প্লিজ একটা লাইক দিয়ে ব্লগের বাকি অংশটুকু কন্টিনিউ করতে পারেন। আপনাদের একটা লাইকই কিন্তু আমার এই পথ চলার সঙ্গী হবে, আপনাদের একটা লাইকই কিন্তু আমাকে সহযোগিতা করবে, আপনাদের একটা লাইকই কিন্তু আপনাদের আমার প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটাবে।
তো লাউ ভাজিটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে একটু ঢেকে দিচ্ছি, একবারই ঢেকে দেব, এরপরে ঢাকনা ছাড়াই আমি ভেজে নিব এবং ভাজতে ভাজতে যখনই তেলটা উঠে আসবে তখনই আমার রান্নাটা শেষ হবে। এপাশ থেকে গ্যাসের চুলায় আমি তরকারির জন্য রুই মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো এক সাইড ভাজা হয়ে গেছে, আমি অপর সাইড উল্টে দিলাম। আর এই যে আমি ঢাকনাটাকে এখন নামিয়ে দিয়ে তারপরে শুধু এখন নাড়াচাড়া করেই কিন্তু লাউ ভাজিটাকে নামিয়ে নিচ্ছি। তো দেখেন যখন তল থেকে এভাবে করে তেল বের হবে তার মানে হচ্ছে আমার ভাজিটা ডান। তো এখন আমি নামিয়ে নিচ্ছি। যদি কেউ আজ প্রথমবারের মতো আমার এই চ্যানেলটা ভিজিট করেন এবং আজকের ব্লগটাও যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তবে রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন, আমাকে সহযোগিতা করতে পারেন। আর বেল আইকনের অল অপশনটা সিলেক্ট করে দিতে হবে, এতে করে নোটিফিকেশনের মাধ্যমে আমার চ্যানেলের lifestyle blog, family blog বা ডেইলি ব্লগগুলো পৌঁছে যাবে, আপনি ইচ্ছা করলেই দেখে নিতে পারবেন। আমি এখন তরকারিটাকে উঠিয়ে দিচ্ছি। রান্নার ফাঁকে ফাঁকে কিচেনে যে আমাদের মেয়েদের কত কাজ করতে হয়, কেন পা ব্যথা করে, কেন কোমর ব্যথা করে, আসলে তো যারা কাজগুলি করেন আর আজকের কাজগুলি দেখছেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন। তো আমি এই যে লাউ আর ফুলকপিগুলো দিয়ে তারপরে একটু মরিচ দিয়ে দিলাম আর লবণ দিয়ে এখন নেড়ে চেড়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে হলুদ দিইনি এখনও, হলুদটা পরে দিব। ঢেকে রান্না করে নিচ্ছি। তো এই বক্সগুলোতে এখন আমাকে ওয়াশ করে নিতে হবে। রান্না করব, ফাঁকে ফাঁকে কিন্তু কাজও করব। তো কখনো কিন্তু একটু ফ্রি থাকা হয় না যে এখন একটু বসে রেস্ট নেই বা একটু মোবাইলের মেসেজটা দেখি বা কে কোন কমেন্ট করেছেন সেটার রিপ্লাই দিই। তারপরেও কিন্তু অনেক সময় আমি কাজের ফাঁকে ফাঁকেই কিন্তু আপনাদের কমেন্টসের রিপ্লাইগুলোই দেওয়ার চেষ্টা করি। আমি কিন্তু আপনাদের কমেন্টসগুলোকে ফেলে রাখি না, কারণ আপনারা অনেক সময় নষ্ট করে আমার এই ব্লগটা দেখেন, মূল্যবান সময় নষ্ট করেই আমাকে একটা কমেন্টস করেন, সেটা আমার কাছে মহামূল্যবান। তো চেষ্টা করি কাজের ফাঁকে ফাঁকে আপনাদের কমেন্টসেরও রিপ্লাই দিতে। তো আমি যে থালা বাসনগুলো জমেছিল সেগুলোকে ক্লিন করে নিয়েছি। এখন বেসিন এরিয়াটা বা সিঙ্ক এরিয়াটা আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, এটা মেজেই পরিষ্কার করে নিলাম। আর মাছটা ভাজি করে নিয়েছি তো বেশ অনেকক্ষণ আগেই, তরকারি রান্না করার আগেই। চুলাটাও ঠান্ডা হয়ে গেছে, এখন ঠান্ডা চুলাটাও আমি একটু ক্লিন করে নিচ্ছি। এভাবে প্রতিদিনের কাজ প্রতিদিনই সময় মতো করে নিলে কিন্তু কোনো কাজই জমে থাকে না, আর আপনার যে হেল্পিং হ্যান্ড তার উপরেও চাপ পড়ে না। সে যদি মাসে আপনাকে দুইবার ডিপলি ক্লিন করে দেয় তাহলে কিন্তু তার পক্ষেও সহজ হয়ে যায়।
আমার হেল্পিং হ্যান্ড আপা এসেছেন, তো উনি আমাকে কাজ করে দিচ্ছেন। আমি আজ আপাকে দিয়ে কিছু আদা কুচি করে রাখবো, পেঁয়াজ কুচি করে রাখবো আর রসুন কুচি করে রাখবো। তো আমি যেহেতু কিচেনে কাজ করছি, এই ছোট্ট কিচেনে আমি ছাড়া আর কেউ দাঁড়িয়ে কাজ করতে পারে না। তো আপা বলছে যে আপা আমাকে এগুলো ধুয়ে দেন, তো সেগুলো আপাকে আবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে আপার কাছে দিয়ে দিলাম। আপা এখন আমাকে জাস্ট কুচি করে কেটে দিবে। এদিক থেকে আমার লাউ ফুলকপি এইগুলো বেশ খানিকটাই কষানো হয়ে গেছে, ঝোলের পানিটা দিয়ে দিলাম, বলক উঠে এসেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিব। আর নামানোর আগে জাস্ট অল্প পরিমাণে ধনিয়া পাতা দিয়েই আমি নামিয়ে নিব। তরকারি রান্নাটাও আমার শেষ হলো, লাউ ফুলকপি আর রুই মাছ দিয়ে। এখন ঢাকনাটা দিয়ে আমি ঢেকে রাখছি। আমার আপাও কাজ করে চলে গেছে। এই আদা কুচিটা করে রেখেছি মূলত লাল চা খাওয়ার জন্য। আর আপনাদের ভাইয়ার প্রচণ্ড রকমের গ্যাসের সমস্যা হয়, তো যখন গ্যাসের সমস্যা হয় তখন তার আদা কুচি দিতে হয়, বা শুধু একটু আদা দিলেই ইনস্ট্যান্ট গ্যাসটা তার রিমুভ হয়, এই কারণে। আর এই যে পেঁয়াজ কুচিও করে নিয়েছি। অফ ক্যামেরায় আমি রসুন কুচিটাকে আগে ডিপ ফ্রিজে উঠিয়ে রেখেছি, আর এখন আমি আদা কুচি পেঁয়াজ কুচিটাকে আমি ডিপে রেখে যাচ্ছি। আর এই ডিপটাতে আমার নর্মাল সচরাচর যে জিনিসগুলো লাগে প্রয়োজন হয় সেগুলোই আমি রাখি বক্স করে করে। অনেক বেশি ক্ষুধা লেগে গেছে, বাচ্চারা তো ঘুমিয়ে আছে, তো নিজের থেকে তো আসলে আপন কেউ নাই, আমিই আমার সবচেয়ে বেশি আপন, যেটা প্রথমে বলেছি। ক্ষুধাটাও লেগেছে, তো যার কারণে আমি খেতে বসে গেছি। বাচ্চাদেরকে ঘুম থেকে উঠলে তারপরে খাইয়ে দিব। আর যেহেতু চিকেন মোমোটাও বানাতে হবে, তাই চিন্তা করছি যে ঝটপটই কাজটা শেষ করতে হবে। স্বাভাবিক দুই ভাগের তরকারি রান্না করেছি, তাতে কিন্তু আমার এখনই অনেক বেশি খারাপ লাগা তৈরি হয়ে গেছে। তো খাবার শেষ করে আর দেরি না করে ঝটপট আবারও চলে এসেছি আমি রান্নাঘরে। আর এখন আমি যে চামিচটা দেখলেন, ওই চামিচটার 4 চামিচ পরিমাণ আমি ময়দা নিয়ে নিয়েছি আর একটু লবণ নিয়ে নিয়েছি। এখন যে পানিটা দিয়ে আমি ময়দাটা তৈরি করছি সেটা হচ্ছে যে ফুটন্ত গরম পানি। এখানে আমি গরম পানিটাই ব্যবহার করেছি, আপনারা যার যেটা ইচ্ছা নর্মাল টেম্পারেচার পানিও নিতে পারেন।
হালকা গরম পানিও নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তো এই যে আমি পানিটা অল্প অল্প দিয়ে তারপর একটা সুন্দর ডো তৈরি করে নিব। আর এখন আমি বেশ কিছুটা পরিমাণ সয়াবিন তেল দিয়ে আবারও হাত দিয়ে ভালো করে মেখে তারপরে এটাকে আমি প্রায় 15-20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখন আমার চিকেন মোমোর ভিতরের যে স্টাফিংটা লাগবে সেটা আমি এক এক করে কেটে রেডি করে নিই। তো এখানে আমি একটা গাজরের হাফ আমি গ্রেটার দিয়ে কুচি করে নিচ্ছি। তারপরে আমার লাগবে কিছু কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি এবং ধনিয়া পাতা কুচি, আর সাথে একটা লেবুর দুই ফালির রস আমি এখানে ব্যবহার করব। তো এখন সব কিছু কেটে কুটে নেই। মোমো বানানোর জন্য আমার চিকেনটাকেও কিমা করা শেষ হলো। এখন আমি ওই কিমা মাংসের ভেতরে বেশ খানিকটা লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, দিয়ে দিয়েছি সয়াবিন তেল কিছুটা, আর দিয়ে দিয়েছি সয়া সস। এখন ক্রাশ করে নিচ্ছি কিছুটা গোলমরিচ। এরপরে আমি দিয়ে দিচ্ছি একটুখানি টমেটো সস। লেবুর যে দুটো স্লাইস কেটে রেখেছিলাম সেই লেবু চিপড়ের রসটা দিয়ে দিচ্ছি। আর এরপরে যে কাটাকুটি করে যে ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, গাজর রেখেছিলাম সেগুলো আমি এক এক করে দিয়ে দিব। আর দিয়ে দিব আমি 1 চা চামচ করে আদা পেস্ট আর রসুন পেস্ট, অর্থাৎ 1 চা চামচ রসুন পেস্ট, 1 চা চামচ আদা পেস্ট।
সব কিছু আমি একসাথে মেখে নিচ্ছি, তবে আদা রসুনের পেস্টটা আমি একটু পরে দিয়েছিলাম। আর এই স্টাফিংটা একটু জুসি জুসি হলেই ভালো হয়, তবে মোমোর চিকেনটা কিন্তু একটু দানাদার মাংস বা কিমার মতো হলেই হয়। আমরা যদি কাটার বা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিই সেটা তো একদম মিহি হয়ে যায়, কাবাবের জন্য রেডি হয় সেই মাংসটা আসলে। তবে চিকেন মোমোর যে স্টাফিংয়ের যে মাংসটা সেটা একটু দানাদারযুক্ত হলেই কিন্তু খেতে ভালো লাগে। তো আমি স্টাফিংটাকে হাত দিয়ে মেখে একটা সাইডে রেখে দিলাম, আর ডোটাকে হাত দিয়ে ভালো করে মথে নিয়ে ছোট ছোট লেচি কেটে নিলাম। এখন আমি রুটি বানিয়ে নিচ্ছি। তো ছোট ছোট রুটি বানাবো। আমি রুটিগুলোকে আগে বানিয়ে একটা সাইডে রেখে তারপরে হচ্ছে যে আমি পুর ভরে আমি এটাকে স্টিম করে নেব। তো অফ ক্যামেরায় কিন্তু আমি স্টিমারটাও বের করে নিয়ে এসেছি। এই যে আমার রুটিগুলো বেলে নেওয়া হয়ে গেছে, ছোট ছোট রুটি বানিয়েছি। এখানে মোট 14টা রুটি হয়েছে, তার মানে হচ্ছে যে 14টা chicken momo হবে। পানিটা দিয়ে দিয়েছি, আর এখন আমি একটুখানি তেল ব্রাশ করে আমি লাগিয়ে দিচ্ছি। তো চলেন এখন এক এক করে মোমো বানিয়ে নেই। আমি কিন্তু খুব ভালো পারি না, সেটা আগেই আপনাদেরকে বলেছি। আমি যতটুকু পারি আমার মেয়ের আবদারে করার চেষ্টা করছি। বেশ কিছু বছর আগে, অর্থাৎ 2 বছর আগে হয়তো বা বানিয়ে একবার আমার চ্যানেলে শেয়ার করেছিলাম, আর আজ বানাচ্ছি। কারণ এই কাজগুলো না একটু এফোর্ট দিতে হয়, সময়েরও প্রয়োজন হয়, সব কিছু মিলেই কিন্তু করতে হয়। আমরা যেহেতু সচরাচর এই খাবারগুলো খাই না, তাই খুব বেশি কিন্তু এক্সপার্টও হই না। তবে যে খাবারটা বানাচ্ছি নিজেদের খাওয়ার জন্য সেটা কিন্তু অনেকটাই টেস্টি করে বানাচ্ছি। অর্থাৎ আমি তো আমার রুচি অনুযায়ী বা আমার বাচ্চারা যেভাবে খাবে সেভাবে করে নিয়েছি। আপনি আপনার রুচি অনুযায়ী করবেন, দেখবেন যে অনেকটাই ভালো লাগে। আর যখন খুব কষ্টসাধ্য কাজটাও আপনি নিজেই করে নিতে পারছেন, বা স্ট্রিট ফুডের খাবারটা যখন নিজেই বাসায় করে নিতে পারছেন, বাচ্চাদের দিতে পারছেন, ওরা আনন্দ পাচ্ছে, মজা করে খাচ্ছে, তখন দেখবেন যে আপনি ওদের কাছে শ্রেষ্ঠ শেফ, শ্রেষ্ঠ মা, শ্রেষ্ঠ বন্ধু সব কিছু। আমার মেয়ে খাচ্ছে আর ঘুরে ফিরে বারবার বলছে, আম্মু চিকেন মোমোটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে, অনেক বেশি মজা হয়েছে। তো বলেন এরপরে আর কি চাই। তো এগুলো হলো লাস্ট 4টা, আর বাকি 10টা আমি তো স্টিম করে নিয়েছি। 15 মিনিটের জন্য স্টিম করে নিয়েছি। 15 মিনিট পরে কি সুন্দর একটা অ্যারোমা নাকে আসে। তো এতেই আপনি বুঝতে পারবেন যে আপনার মোমোগুলো স্টিম হয়ে গেছে। তো আমি এখন সরিয়ে আপনাদেরকে ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে। আর সিদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু বেশ খানিকটাই ফুলে ফুলে ওঠে, ভালোই লাগে কিন্তু।
স্টিম করে নেওয়া মোমোগুলো পাশে রেখে এখন আমি চুলায় ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে একটু তেল দিয়ে দিলাম, আর তেলের ভিতরে দিয়ে দিচ্ছি আদা কুচি, রসুন কুচি কিছুটা পরিমাণ। এটাকে আমি লাল লাল করে ভেজে নিব। আর সাথে দিব একটু সাদা তিল। সাদা তিল দিয়ে আর একবার নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এখানে tomato sauce, soya sauce, oyster sauce এই তিন ধরনের সস সাথে একটু নেড়ে চেড়ে নিব। তো নেড়ে নেওয়ার পরে স্টিম করে রাখা মোমোগুলোকে আমি এই সসের ভিতরে দিয়ে দিয়েছিলাম। আর এভাবে দিয়ে দিলে তিন রকমের সসের সাথে রসুন কুচি, আদা কুচি যখন একটা সুন্দর ঘ্রাণ আসে তখন কিন্তু এই চিকেন মোমোগুলো খেতে অনেক বেশি টেস্টি মনে হয়। আর দেখতেও যেমন লোভনীয় হয়, খেতেও অনেক বেশি মজার হয়। বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করেছিল আজকের এই চিকেন মোমোগুলো। তো আমি এই যে সসের ভিতরে দিয়ে এখন একটু এপাশ ওপাশ করে নেড়েছে তারপরে আমি নামিয়ে নিব। আমি তো আমার রুচি এবং বাচ্চাদের চাহিদা অনুযায়ী করেছি, আপনিও আপনার রুচি এবং চাহিদা অনুযায়ী বাচ্চাদেরকে তৈরি করে দিবেন, দেখবেন যে অনেক বেশি পছন্দ করে খাবে ওরা। তো আমার হয়ে গেছে, এপাশ ওপাশ দুপাশেই আমি এই যে এভাবে করেই আমি সসগুলো মাখিয়ে নিয়েছি। আর এখন নামিয়ে ওদের সাথে পরিবেশন করে নিজেও খাবো। আজকের ব্লগটা একটু বেশি বড় হয়ে গেছে, তো তার জন্য আমি আপনাদের সবার কাছে ক্ষমা প্রার্থী। আর কোথাও কোনো ভুল হলে অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো চলেন টেবিলে নিয়ে যাই। আমি নিজেও একটু খাচ্ছি, কারণ অনেকটাই কষ্ট করে বানিয়েছি মোমোগুলো, তবে খেতেও কিন্তু অনেক বেশি টেস্ট হয়েছে। আমি আসলে নিজের বানিয়েছি এ কারণে নিজের প্রশংসা করছি তা না, আসলে কিন্তু chicken momo খেতে অনেক ভালো লাগে আমার কাছে, আর মজা হয়েছিল সত্যি কথা যেটা বলতে। তো এই যে সবচেয়ে বেশি খেয়েছে সুভা। তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমি এক কাপ চা খাবো নিজের জন্য, আর আমি আমার বেডরুমে গিয়ে বসবো। তো এখন রিল্যাক্স একটু চা খাবো, কারণ অনেকটাই মনে হচ্ছে যে শরীরটা ছেড়ে দিয়েছে, খুব বেশি খারাপ লাগছে। আমি জানি না আমার কেন এত খারাপ লাগে, এই এত অল্প কাজেই খারাপ লাগে, আর যারা অনেক বেশি কাজ করে তাদের না জানি কত খারাপ অবস্থা হয়। তো চাটা আমি বেডরুমে নিয়ে এসে বসলাম, আর এই চা খেতে খেতেই আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও নেক্সট কোনো ব্লগে। তো চেষ্টা করব দুদিন পরে আপনাদের মাঝে আসার জন্য। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।